Hi, আসসালামু আলাইকুম, this is me Yasin Arafat. তো আমি জিমে গেলে ইভেন অনেকে আমাকে কোশ্চেন করে, ইভেন আমি জিমে নাও গেলেও সো অনেকে টেক্সট করে কোশ্চেন করে, ভাইয়া আমরা যারা জিম করি আমরা এনার্জি পাই না। সো নর্মালি অনেকে কি করে, বিশেষ করে যারা বিগিনার, সো ওদের ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি হয়, ওরা এনার্জি পায় না। সো আমি যখন ওদেরকে কোশ্চেন করি, ভাই তোমরা কি খাও জিমে আসার আগে, কি খাওয়া কি খেয়ে আসো, তখন ওরা বিভিন্ন মানে যেটা যে নলেজটা ওদের নাই ওরা সেটাই বলে। সো আমি এখন বলবো নর্মালি আপনারা জিমে আসার আগে কি কি খাওয়া উচিত আমি সেটা বলবো। তো নর্মালি যাদের বাজেট অনেক বেশি, যাদের বাজেট অনেক বেশি আপনারা সি ফোর নিতে পারেন। সি ফোর মেবি তিন হাজার পঁয়ত্রিশের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আরো দামিটাও আছে, আরো কম দামিটাও আছে। সো আমি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা মোটামুটি তিন সাড়ে তিনের ভিতর নেবেন, তাহলে মিনিমাম আপনাদের চল্লিশ দিনের মতো চলে যাবে। নর্মালি এটাতে তিরিশ চামচ থাকে, সো সেটাকে একটু উনিশ বিশ করে আপনারা চল্লিশ দিন ইজিলি কাটা নিতে পারবেন। আর আর আমি সাজেস্ট করবো হচ্ছে গিয়ে জিমে আসার মিনিমাম আধা ঘন্টা আগে দুইটা করে কলা খেতে পারেন। তো দুইটা কলা আপনাকে নব্বই মিনিটের মতো এক ঘন্টার মতো এনার্জি দিবে। আর চাইলে আপনারা খেজুর খেতে পারেন, দুই তিনটা করে খেজুর খেতে পারেন। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আপনারা ব্ল্যাক কফি খেতে পারেন। জিমে আসার পাঁচ মিনিট আগে কিংবা দশ মিনিট আগে ব্ল্যাক কফি খেতে পারেন। ব্ল্যাক কফিটা অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি এনার্জি দিবে আর আপনার বডিটাকে চাঙ্গা করে ফেলবে। এই কয়েকটা জিনিস যদি আপনারা করতে পারেন, ডেফিনেটলি আপনাদের ওয়ার্কআউট খুবই ভালো হবে। আপনাদের জিমের উপর যদি কোনো নলেজ লাগে তো আপনারা প্লিজ আমাকে টেক্সট করতে পারেন। আপনার যদি আরো বেশি নলেজ লাগে সো আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আর হ্যাঁ, subscribe my YouTube channel. Thank you so much. আমার ভিডিও বেশি বেশি দেখবেন আর লাইক করবেন। That's it. আসসালামু আলাইকুম।